ইটের বদলে নিক্ষেপ করা হবে পাটকেল। বাংলাদেশের জনগণ কিন্তু ইতিমধ্যে মাঠে নেমেছে এবং আঠারো বছর পর্যন্ত যখন একটা ছেলের বয়স হবে তারপর থেকে যেন বাংলাদেশ সেনাবাহিনীতে তাদেরকে ট্রেনিং প্রাপ্ত করা হয়, এটা নিয়েও মন্তব্য শুরু করে দিয়েছে। এবং বাংলাদেশের সকল জনগণ কিন্তু চায় ভারত বিরোধী হতে এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে। দেখুন, আজকে কিন্তু সকল প্রকার রাজনৈতিক দলগুলো মোটামুটি একটা মাঠে নেমেছে বলা যায় এবং বিভিন্ন দলগুলো তাদের মন্তব্য প্রকাশ করেছে ভারত বিরোধিতার মাধ্যমে। ভারত বিরোধী তাদের বক্তব্যের মাধ্যমে যেটা প্রকাশ করেছে বলতে গেলে সেটা হচ্ছে ভারতকে কোনো মতে সমর্থন দেওয়া যাবে না এবং গত বিগত সরকার অর্থাৎ হাসিনা সরকার যেভাবে ভারতকে সহায়তা করেছে, তাদের গোলামি করেছে, ভারতকে প্রভু মনে করেছে, সেটা কিন্তু কোনো মতেই করতে দেওয়া যাবে না। ডক্টর ইউনূসের সাথে সিদ্ধান্ত অনুযায়ী তার মতামতের ভিত্তিতে প্রকাশ করা হবে নতুন সিদ্ধান্ত এবং ভারতের সাথে যে সম্পর্কটা এতদিন পর্যন্ত ছিল সেটা এখন কী রকম হবে এবং কীভাবে অবস্থান করবে তা নিয়ে কিন্তু গভীরভাবে পর্যালোচনা করা হবে। কেননা ভারতে যেভাবে বাংলাদেশের দূতাবাসের উপর হামলা করা হয়েছে এবং বাংলাদেশের পতাকাকে অবমাননা করা হয়েছে, বাংলাদেশের পতাকার উপর আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের পতাকাকে অবমাননার মাধ্যমে কিন্তু বাংলাদেশের মাতৃত্ববোধের একটা আঘাত লেগেছে, আমাদের হৃদয়ে লেগেছে এবং এর মাধ্যমে তারা কিন্তু বাংলাদেশের একটা বড় ধরনের বিরোধিতা করে ফেলেছে। শুধু তাই নয়, ভারতের বিভিন্ন নিউজ পেপার থেকে শুরু করে টিভি চ্যানেলগুলো পর্যন্ত, এমনকি অনলাইন ভিত্তিক যেসব টিভি চ্যানেল রয়েছে সেগুলোতেও প্রকাশ করা হচ্ছে ইউনূসের ব্যর্থতা এবং তাদের নিউজ চ্যানেলগুলোতে বাংলাদেশকে নিয়ে বড় ধরনের হেডলাইন করে দেওয়া হয় বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশকে কীভাবে তারা ব্যর্থ করবে এবং বাংলাদেশকে কীভাবে তারা সাপোর্ট থেকে আনসাপোর্ট করবে সেখানে নিয়ে কিন্তু বিভিন্ন মন্তব্য প্রকাশ করা হয়। দেখুন, বাংলাদেশকে যেভাবে তারা অপমান করেছে, অপদস্থ করেছে, তার কিন্তু কোনো প্রকারই ক্ষমা হয় না। আর সে কারণে বাংলাদেশের জনগণ একটা বক্তব্য প্রকাশ করছে, তাকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে স্যালুট জানাই। সেটা হচ্ছে বাংলাদেশের যখন একটা ছেলে আঠারো বছর মোটামুটি হবে তখন পর থেকে যেন তাকে এবং কিভাবে ভারতের বিরুদ্ধে হবে সেই কারণে তাকে যুদ্ধের জন্য প্রস্তুত করে রাখা হয়, তাকে প্রশিক্ষণ দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীতে। এই আহ্বান কিন্তু বাংলাদেশ সরকারের কাছে তিনি জানিয়েছেন এবং তার বক্তব্যের মধ্যে যেটা প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে ভারতকে কোনো মতে সাপোর্ট করা যাবে না, কোনো হিন্দুত্ববাদীকে কোনো মতে সাপোর্ট করা যাবে না, যারা ইসকনের মতো একটা অসাম্প্রদায়িক সংগঠনকে তারা সাপোর্ট দেয় তাদেরকে কোনো মতে সাপোর্ট দেওয়া যাবে না এবং ভারতের সাথে সকল প্রকার সম্পর্ক ধীরে ধীরে কমিয়ে নিতে হবে এবং বাংলাদেশকে বিভিন্ন আন্তর্জাতিক মানের ভালো দেশের সাথে, যাদের সাথে খুবই ভালো বন্ধুত্ব, তাদের সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যেটা প্রয়োজন সেটা করতে হবে এবং তাদের উপর মোটামুটি নির্ভরশীল হতে হবে। ভারত বিরোধিতা নয়, শুধুমাত্র ভারতের সাথে সকল প্রকার সম্পর্ক নষ্ট করতে হবে, কেননা ভারত চায় না কোনোদিনই বাংলাদেশের ভালো হোক এবং সে কারণে বলা হয় ভারত কোনোদিন বাংলাদেশের ভাই হতে পারে না, তারা কোনোদিন বাংলাদেশকে ভালো চাইবে না, তারা চাইবে বাংলাদেশকে গোলামি করে রাখতে, ভারতের প্রভু বানিয়ে রাখতে। বিগত সরকার কিন্তু সেটাই করে গিয়েছে এবং ভারত যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে এবং মমতা ব্যানার্জি এটা বলে দিয়েছে বাংলাদেশে নাকি শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন। একটিবার আপনি ভেবে দেখুন, বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা নেই। ইতিমধ্যে ভারতে যেভাবে বিশৃঙ্খলা হয়, মণিপুরের প্রতিদিনই মানুষ মরে, ভারতের কলকাতায় প্রতিদিন তো মানুষ মরে আরজিকরের ঘটনা দেখুন, তারপর থেকে যেন তার উত্থান পতনের একটা লাড়াগোটা শুরু করে দিয়েছে ভারত সরকার। এবং শুধু তাই নয়, ভারতের বিভিন্ন এমপি মন্ত্রী থেকে শুরু করে পুলিশ পর্যন্ত, এলাকার যে একটা দারোয়ান পর্যন্ত তার আন্ডারে চলে এবং মমতার গুণগান গেয়ে চলতে থাকে, যেভাবে বাংলাদেশের হাসিনা সরকারের করত। দেখুন, মমতার বক্তব্যকে বলতে গেলে একটা হাস্যকর বক্তব্য বলা যায়, কেননা মমতা সরকার কিন্তু বাংলাদেশের বিরোধিতা করেনি, বাংলাদেশের মাতৃত্ববোধে আঘাত করেছে। মমতাও কিন্তু বাংলাদেশ সম্পর্কে মোটামুটি ধারণা রাখে, বাংলাদেশ সম্পর্কে গভীরভাবে তিনি জানতেন, কিন্তু তিনি সেটা না করে একটা বক্তব্য দিয়ে দিলেন বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশে নাকি আন্তর্জাতিক শান্তি রক্ষা বাহিনী প্রয়োজন। আমি তো মনে করি বাংলাদেশে নয়, সেটা প্রয়োজন আপনার দেশে, আপনার ভারতেই। ভারতবর্ষেই এমন এক উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে যেখানে শান্তিরক্ষী বাহিনী থেকে শুরু করে সকল প্রকার আন্তর্জাতিক মানের গোয়েন্দা সংস্থাও প্রয়োজন, যাতে ভারতকে নিরাপত্তা দিতে পারে এবং ভারতকে সঠিকভাবে চালাতে পারে। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।